এগুলো আল্লাহর রহমতকে টেনে নিয়ে আসতেছে, তার জন্য আমরা অনুভব করতেছি না। কিন্তু মৃত্যুর পর সেইখানে কোনো নেতাগিরি চলবে না, কোনো দাদাগিরি চলবে না, যে যেরকম আমল করেছে সেরকম ফলাফল পাবে। ইউবআসু কুল্লু আবদিন আলা মা মাতা আলাইহি, যে অবস্থার মধ্যে সে মরেছে সেই অবস্থা তাকে উঠাবে। আর আমরা আজকাল গুনাহ করতে করতে এমন হচ্ছে, গুনাহ এত দিলদাদ আমরা হয়ে গেছি, গুনার দিকে এত আমরা ধাবিত হচ্ছি, আমরা গোয়াকে আসল যে আমাদের ঠিকানা মৃত্যুর পরে যেই মানে লম্বা ঠিকানা, সেখানে কেমন করে শান্তির মধ্যে আমরা থাকবো, ওটার কোনো ফিকির আমাদের মধ্যে নেই, ওইটার ফিকির আমাদের মধ্যে নাই। কারণ হাদিসের মধ্যে এসেছে ওহুজিবাতিন নার বিশাহাওয়াত, জাহান্নামকে ঢেকে দিয়েছে শাহওয়াত, মানে কি মন চাহিদা জিন্দেগি, মনের চাহতের মোতাবেক জিন্দেগি করবে, এইটার দ্বারা জাহান্নামকে ঢেকে দেওয়া হয়েছে। ওহুজিবাতিল জান্নাতু বিল মাকারি, জান্নাতকে ঢেকে দিয়েছে মাকারিহের দ্বারা। মাকারি মানে কি কষ্ট। নমাজ পড়তে মন চাচ্ছে না, কিন্তু তবু চলে যাচ্ছে মসজিদের মধ্যে। সকালবেলা খাস করে শীতকালে উঠতে মনে করে না, কিন্তু তবু চলে যাচ্ছি। এই যে যারা কাজ করতেছে দোস্ত বুজুর্গ, তারা গোয়াকে মানে জান্নাতের দিকে ধাবিত হচ্ছে, জাহান্নাম থেকে তারা দূর হয়ে যাচ্ছে। আর যারা উল্টো কাজ করতেছে, তার বিপরীত কাজ করতেছে, তারা গোয়াকে জাহান্নামের করিব, জাহান্নামের দিকে ধাবিত হচ্ছে। আল আমান আল হাফিজ, আল্লাহ হেফাজত করুক। তাই আমি আম পাবলিকের জন্য তিনটা কাজ বেশি জরুরি মনে করি। তিনটা কাজ করলে আহিস্তা আহিস্তা অন্তর মধ্যে পরিবর্তন ধাবিত হবে। একটা হলো এই ওয়াজ কালাম যেগুলো হয়, মনে করেন পুরো বৎসরের মধ্যে একটাই ওয়াজ মাহফিলের ব্যবস্থা করা হয়। এমনি তো ওয়াজ কালাম অনেক হচ্ছে, অনেকে হচ্ছে, কিন্তু আমরা এই যেইখানে যেই এলাকার মধ্যে যে ওয়াজ মাহফিলটা হচ্ছে, বিভিন্ন ওলামায়ে কেরাম আসবেন, ওয়াজ করবেন। তাদের ওয়াজ করার মেসাল কি জানেন? তাদের ওয়াজ করার মেসাল কি জানেন? তা একটা ঘটনা বলে। হযরত শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি ফুয়ুজুল হারামাইনের মধ্যে একটা মোরাকাবা লিখেছেন ওনার। উনি বড় ওলিউল্লাহ ছিলেন। উনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনে আতহার দিকে তওয়াজ্জু করলেন। দেখতেছেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনে মোবারক থেকে একটা আলো বের হচ্ছে। আলো বের কোথায় পড়তেছে? যারা হাদিস নিয়ে গবেষণা করতেছে, হাদিস পড়তেছে, হাদিস পড়াচ্ছে, এই ধরনের যারা কাজ করতে, তাদের সিনের মধ্যে গিয়ে ওই আলোটা পড়তেছে। তার মতলব কি? সিনের মধ্যে আলো পড়ার মতলব হলো যে জায়গায় আলোটা পড়ে, যে জায়গায় আলোটা পড়ে, গোয়াকে সেই জায়গা থেকে আলোকিত করে দিচ্ছে, ওই জায়গার থেকে অন্ধকার দূর হয়ে যাচ্ছে। তদ্রূপ যেসব সিনার মধ্যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনে আতহার থেকে যে আলোটা বের হচ্ছে, তাদের সিনে আলোকিত হচ্ছে। তদ্রূপ এই ওলামায়ে কেরাম কোরআন হাদিসের আলো নিয়ে আসে, তারা পেশ করেন, যারা ওগুলো কান লাগিয়ে শুনবেন, তাদের অন্তরের মধ্যে যে আবর্জনা আছে, অন্ধকার আছে, মানে জলাত গুমরাহি আছে, মনে করো খোদা রসুলের থেকে যে দূরি যে আছে, আহিস্তে আহিস্তে এগুলো দূর হবে। এই জন্য এই ওয়াজ কালামগুলো শুনতে হয়। এক একজনের এক এক তর্জ, এক একজনের এক এক আন্দাজ, আমরা শুনলেই তো ওগুলো বুঝতে পারবো। একটু এই ওয়াজ কালামগুলো শোনার দরকার আছে, কারণ প্রত্যেক ফুলের মধ্যে যেমন একটা গুলদস্তা, বিভিন্ন ধরনের ফুল দিয়ে একটা গুলদস্তা তৈরি করে, এক ফুলের মধ্যে যে ঘ্রাণ সেটা অন্য ফুলের মধ্যে পাওয়া যায় না, অনেকগুলো ফুল দিয়ে একটা গুলদস্তা তৈরি হয়। তদ্রূপ শায়েরে বলতেছে, হর গুলেরা রঙ্গ বুই দিগারাস, হর গুলেরা রঙ্গ বুই দিগারাস, হর দিলেরা আরজুই দিগারাস। প্রত্যেক দিলের মধ্যে এই ওয়াইজিন কেরাম আসতেছেন, ওয়াজ করবেন, দোস্ত বুজুর্গ, তাদের অন্তরের মধ্যে এক এক আলো আছে। এই আলো যখন আপনাদের সিনার মধ্যে পড়বে, অবশ্যই আমাদের সিনও কেউ আলোকিত হবে। তাই জন্য বলতেছি ওয়াজ কালামগুলো শোনার দরকার আছে। দ্বিতীয় কাজ হলো, আমরা যেই কাজের মধ্যে লেগে আছি রাত দিন 24 ঘন্টা, বছরকে বছর, সপ্তাহ সপ্তাহ, মাসকে মাস, আমরা মনে করুন খেতি বাড়ি করতেছি, দোকানদারি করতেছি, বা চাকরি করতেছি, বা ব্যবসা করতেছি, বা মার্কেটের মধ্যে যাওয়া আসা, এক একজন এক একজন কাজ করে দুনিয়া কামানোর জন্য। এই কাজগুলো আমাদেরকে দুনিয়ার দিকে ধাবিত করতেছে, দুনিয়াকে আমাদের কাছে করে দিচ্ছে, দুনিয়ার প্রাধান্যতা আমাদের মধ্যে বাড়িয়ে দিচ্ছে। কিন্তু আমরা কিছু সময়ের জন্য যখন এখান থেকে বের হয়ে তবলিগি জামাতের মধ্যে যাব, আহিস্তা আহিস্তা আমাদের অন্তরের মধ্যে একটা পরিবর্তন আসবে। তবলিগি জামাতের মধ্যে যেতে হবে। আর তৃতীয় কাজ হলো, অনেক ওলামায়ে কেরাম আছেন, মনে করেন প্রত্যেক এলাকার মধ্যে অনেক মানুষ আছে, তারা যদি এই এলাকার যেই আহলে দিল, আহলে ইলম যে কেরাম আছেন তাদের কাছে গিয়ে নিজের নফসের ইসলাহ করতে হবে। মনে করেন আমার মধ্যে অনেক ধরনের খারাপি আছে, মনে করেন নামাজ পড়তে মনে করে না, বা রোজা রাখতে মনে করে না, বা প্যান্ট শার্ট পরি কিন্তু ইসলামী লিবাস পরিধান করতে মন চায় না, দাড়ি রাখতে মন করে না, এই ধরনের অনেকগুলো কাজ আছে যেটা শরীয়তের খেলাফ। এখন আমরা যদি ওনার কাছে যাই, গিয়ে বলবো আমি কেমন করতে পারি, কি করলে আমার ভালো হবে, আহিস্তা আহিস্তা এক একটা তরতিব বলবেন, এক একটা আমল <clears throat> দিবেন। আমরা যদি সেইগুলো আমল করি, আহিস্তা আহিস্তা আমাদের অন্তর মধ্যে পরিবর্তন আসবে। যার অন্তর ভালো তার সব কিছু ভালো, যার অন্তর খারাপ তার সব কিছু খারাপ। এই জন্য তিনটা কাজ, এক আহলুল্লাহ আহলে দিল। আর আহলুল্লাহ আহলে দিলের যখন সহবত ইখতিয়ার করব, আহিস্তা আহিস্তা অবশ্যই পরিবর্তন আসবে, এর মধ্যে কোনো কি নেই, সন্দেহ নেই। তাই একটা ঘটনা বলি। একজন মানুষ হযরত থানভী রহমতুল্লাহ আলাইহির কাছে গিয়ে বললেন, হযরত আমার কাছে গোসা বেশি। আমি আমাদের বাংলা ভাষা বলতেছি, উনি তো উর্দুতে বলেছে, বা আমার মধ্যে গোসা বেশি, এমন রাগ, কেউ যদি আমার তবিয়তের খেলাফ কথা বলে, আমার মনের খেলাফ কথা বলে, আমি তাকে তার থেকে যতক্ষণ পর্যন্ত ইন্তেকাম নেব না, বদলা নেব না, বা তাকে আমি নিচে করব না, ততক্ষণ পর্যন্ত আমি স্থির থাকতে পারি না, আমার শান্তি হয় না। কী করতে পারি? তো হযরত মৌলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বললেন যে মৌলানা মোহাম্মদ হাসান কাকরবি, সেই জামানার মধ্যে একটা মৌলানা ছিলেন মোহাম্মদ হাসান কাকোরা, জায়গার নাম কাকরবি, ওনার সাথে একটু উঠা বসা করো, ওনার সাথে একটু উঠা বসা করো। এখন সে গিয়েছে, গিয়ে তার সাথে উঠা বসা করলেন। কিছুদিন পর, হুজুর কেমন আছেন, ভালো আছেন কি না, আপনি কি করতেছেন, কি করেন, আমি কি করলে ভালো হবে, এই ধরনের কথা কথা বলতো খুব। বেশ কিছুদিন পর ওই লোকটা আবার হযরত থানভী রহমতুল্লাহ আলাইহির কাছে এসে বললেন যে হযরত, আল্লাহ আপনার হায়াত দারাজ করুক, আপনি যেই লোকের কথা বললেন আমি তার সাথে উঠা বসা করেছি, আর এমন আমার তবিয়তের মধ্যে এমন রাগ বলতেই নেই এখন। সে যদি আমাকে, কেউ যদি আমাকে গালিগুলিজ করে, কেউ সভ্য শতম করে, আমাকে খারাপ কথা বলে, আমি মনে করি সত্যি করে আমার দোষ আছে, আমার মধ্যে ত্রুটি আছে, না হলে সে আমাকে এরকম কথা কেন বলবে, অবশ্যই আমি দোষী। কিন্তু হযরত একটা কথা বুঝতে পারলাম না, যেই মৌলানার কথা আপনি বললেন সেই মৌলানা আমাকে কখনো রাগ করার ব্যাপার কোনো নসিহত করেনি। ভাই রাগ করবে না, রাগ করা ভালো জিনিস নয়, রাগ করলে পরে মানুষ অনেক সময় খুব মানে বেইজ্জত হয়, সারা জিন্দগির জন্য অনেক সময় কষ্ট অনুভব করে, এই জন্য এরকম নসিহত করে নাই। কিন্তু আমার তবিয়তের মধ্যে এমন পরিবর্তন কেমন করে আসলো জিজ্ঞেস করলেন। তখন হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি বললেন, যেই মৌলানার কথা বললাম ওই মৌলানার মধ্যে রাগ বলতেই নেই, ওই মৌলানার মধ্যে কি নাই, রাগ নাই, মাটি তবিয়ত মানুষ। আর
বাড়ি সরুইঘাট, শাইখুল হাদিস।
তো বললেন, ওই রোগের মধ্যে, ওই লোকের মধ্যে কি নাই? ওই মৌলানা মোহাম্মদ হাসান কাকরবির মধ্যে রাগ নাই। আর একটা কথা তো বহুত মশহুর, সোহবতে সালেহ তোরা সালেহ কুনাদ, সোহবতে সালেহ তোরা সালেহ কুনাদ, সোহবতে তালেহ তোরা তালেহ কুনাদ। ভালো মানুষের সাথে উঠা বসা করলে মানুষের মধ্যে ভালো গুণ পয়দা হয়। আর যদি কেউ খারাপ মানুষ, ফাসিক ফাজিরের সাথে যদি উঠা বসা করে, তার মধ্যে ফিসকু ফুজুর আসে। এই জন্য ওই মৌলানা মোহাম্মদ হাসান কাকরবি, ওনার মধ্যে রাগ নাই, সেই জন্য তুমি ওনার সাথে উঠা বসা করার কারণে তোমার মধ্যে কি রাগ যে তোমার মধ্যে ছিল ওটা দূর হয়ে গেছে। সেই রকম তো কথা গুলিস্তার মধ্যে এক জায়গায় একটা ঘটনা লেগেছে, একটা মাটি, তার মধ্যে খুশবু, মাটি আবার খুশবু হয়? মাটির মধ্যে খুশবু থাকে না। কি বলতে ওটা শেরের মধ্যে বলেছে, আসলে একটা নসিহত করার উদ্দেশ্য। گلی خوشبوی در حمام روزه رسید از دست محبوب بدستم، بدو گفتم که مشکی یا عبیری، که از بوی دلاویزی تو مستم. بگفتا من گل ناچیز هستم، ولیکن مدتی با گل نشستم. جمال همنشین در من اثر کرد، وگرنه من هما خاکم که هستم. মাটি, আমি মাটিকে বললাম, তুমি মুশক, তুমি কি আম্বার? এত সুন্দর খুশবু তোমার মধ্যে থেকে কেমন করে বাইর হচ্ছে? তো কি বলতেছে? ওয়ালাকিন মুদ্দাতে বা গুল নশিস্তম, আমি ফুলের সাথে উঠা বসা করেছি, সেই জন্য আমার মধ্যে কি খুশবু এসে গিয়েছে। ওয়াগারনা মন হুমা খাকাম কে হাস্তম, না হলে আমি তো মাটি মাটি। তাই বলতেছি, আহলুল্লাহ, আহলে দিলের সোহবত যখন এখতিয়ার করবে, আহিস্তা আহিস্তা দোস্ত বুজুর্গ, অন্তরের মধ্যে মন বিরাট ধরনের পরিবর্তন আসবে। যার অন্তর ভালো, তার সব কিছু ভালো। পরিবর্তন যে আসবে, সেটা অবশ্যই আসবেই, কিন্তু ওলামায়ে কেরাম, আহলে দিল, আহলুল্লাহর কাছে যেতে হবে খালিস নিয়ত নিয়ে। যেমন নাকি খাজা আজিজুল হাসান মজজুব রহমতুল্লাহ আলাইহি, হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি আল্লাহর কাছে গেলেন, কি বললেন? नहीं कुछ और ख्वाहिश आपके दर पर मैं लाया हूँ, नहीं कुछ और ख्वाहिश आपके दर पर मैं लाया हूँ, मिटा दीजिए, मिटा दीजिए, मैं मिटने ही को आया हूँ।
দুনিয়াবি কোনো উদ্দেশ্য নিয়ে আসি নাই, আমি পীর সাহেব হব, আমি খলিফা হব, আমি অমুকের মুরিদ হব, আমি অমুকের বায়াত হব, এইটা এরকম কোনো উদ্দেশ্য নিয়ে আসি নাই। কিন্তু আদ্য উদ্দেশ্য এটাই, আমার আমরাজে কলবিয়া যে আমার কলবের মধ্যে আছে সেইগুলো কেমন করে দূর হবে সেই জন্য আমি এসেছি। তাই খাজা আজিজুল হাসান মজজুব রহমতুল্লাহ কেমন, উনি যেসব কিতাব লিখেছেন যেই রকম এই তসউফের লাইনের মধ্যে ওনাকে মজজুব বলা হয়, মজজুব বলা হয়। কেমন কাজ করেছেন, আমি বেশি লম্বা কথা বলবো না। হযরত থানভী রহমতুল্লাহ আলাইহির অনেক ওলামায়ে কেরাম আছেন, ইবরতের জন্য বলতেছি। থানভী রহমতুল্লাহ আলাইহি যখন ওফাত হলো, হযরতের খোলাফায়ে কেরাম সব বসেছেন যে হযরত থানভীর খলিফা বা জানশীন কাকে বানানো যায়। খোলাফায়ে কেরামের মধ্যে একটা বৈঠক হয়েছে, কাকে হযরতের জানশীন তাই করলে ভালো হবে। এখন অনেক খোলাফায়ে কেরাম অনেক নাম আসলো, কিন্তু কারোর উপর ইত্তেফাক হয় নাই। খাজা আজিজুল হাসান মজজুব রহমতুল্লাহ আলাইহি বসে বসে ঘুমাচ্ছিলেন, ওইদিকে কোনো তাওয়াজ্জু দিচ্ছেন না। শেষ পর্যন্ত লোকেরা বললেন, হযরত आप भी कोई রায় দিজিয়ে, আপনিও একটা রায় দেন, বলেন। তখন উনি একটা শের বললেন, ওই শের বলে মজমা খতম। কি বললেন? जहाँ होगी बरकत वो होगी यहीं की, जहाँ होगी बरकत वो होगी यहीं की, ज़रूरत है क्या है किसी जानशी की। তার মতলব হলো এই হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি তসনিফাত তালিফাত এত আছে, 1500-র উপর কিতাব লিখেছেন। এখন যদি এই তার মধ্যে একটা কিতাব আছে ছোট রেসালা কসদুস সাবিল, আমি ওলামায়ে কেরামের জন্য খাসভাবে বলতেছি। কসদুস সাবিলটা বাংলা হয়েছে, উর্দু কিন্তু খুব শক্ত উর্দু, ওটা তরতিব দিয়েছেন খাজা আজিজ মজুর রহমতুল্লাহ আলাইহি, মাওয়াইজে সালাসার মধ্যে ওটা আছে, আমি পড়েছি বারহাল। তো ওই রেসালাটা যদি আমরা যে বাংলা হোক বাংলা যদি আমরা পড়ি, আহিস্তা আহিস্তা আমাদের অন্তরের মধ্যে ইসলাহ পয়দা হবে। তাই আহলুল্লাহ আহলে দিলে সোহবত ইখতিয়ার করা এক। আরেকটা কাজ হলো যারা ওলামায়ে কেরাম তারা যদি কসদুস সাবিল যদি পড়ে, কিন্তু আমলের নিয়তে পড়বে, তাওয়াজ্জুর মানে গুরুত্ব দিয়ে পড়বে, তখন আহিস্তা আহিস্তা অন্তরের মধ্যে পরিবর্তন আসবে। এই আর আহলুল্লাহ যদি আমরা পাই খুব ভালো কথা, আর তবলিগি জামাত যদি আমরা যাই খুব ভালো কথা। আর এই ওলামায়ে কেরাম যে আসতেছেন, ওলামায়ে কেরাম যে ওয়াজ করবেন, এই ওয়াজ কেরাম যদি আমরা শুনি, আহিস্তা আহিস্তা অন্তর মধ্যে পরিবর্তন আসবে। তো অন্তর মধ্যে যখন পরিবর্তন আসবে, যেমন একজন অন্তর আল্লাহর কাছে ভালো অন্তর তলব করতে কি বলতেছেন? जिगर के जिगर में जिगर दीजिए, जिगर के जिगर में जिगर दीजिए, खुदा मुझको कल्बे दिगर दीजिए। অন্য একটা কলব আমাকে দান করেন, যে কলবের দ্বারা, যে অন্তর দ্বারা আমি দিনই কাজের দিকে ধাবিত হতে পারি।
দুনিয়ার বেহাইসিয়তকে আমি জানতে পারি, দুনিয়া একটা অবাস্তব অবাস্তব জিনিস সেটা আমি জানতে পারি, আখিরাত হলো বাস্তব জিনিস সেটা আমি জানতে পারি। এরকম একটা অন্তর আমাকে দান করেন। অন্তর অন্তর ভালো, সব কিছু ভালো। আর অন্তর মেসাল কি, যেমন আগে বললাম, মাসালুল কলবি কাররিশা তুকাল্লিবুহা রিয়াহু বিফুলাতিন। আমাদের অন্তর মেসাল সেরকম হয়ে গেছে, হাদিসের মধ্যে এসেছে। মনে কর মাঠে একটা যে পর পর থাকে, বাতাস এদিক থেকে ওদিকে নিয়ে যাচ্ছে, ওদিক থেকে ওদিকে নিয়ে যাচ্ছে, আমাদের অন্তর মেসাল সেরকম হয়ে গেছে, স্থির নাই। স্থির তা এইটা পয়দা করার জন্য আহলুল্লাহ আহলে দিল সোহবত ইখতিয়ার করতে হবে। আহিস্তা আহিস্তা আমাদের অন্তর মধ্যে পরিবর্তন আসবে। আর হায়াত মওত আল্লাহর হাতে, কে কখন মারা যায় বলা যায় না। এই জন্য হযরত সৈয়দ সালমান নদভী রহমতুল্লাহ আলাইহি যে বললেন, हम ऐसे रहे या के वैसे रहे, वहाँ देखना है कि कैसे रहे, हयाते दो रोज़ा का क्या ऐशो गम, मुसाफिर रहे जैसे तैसे रहे। তার মধ্যে বলো, এই জিন্দেগি 60 বছর 70 বছর কোনো এতেবার নাই, শান্তির মধ্যে ছিল মানুষ, কিন্তু মৃত্যু আসার পর সমস্ত শান্তি খতম হয়ে যাবে। একটা মানুষ অশান্তির মধ্যে ছিল, মৃত্যু আসলে সমস্ত অশান্তি দূর হয়ে যাবে। কিন্তু এই জিন্দেগির পরে যে একটা তবিল জিন্দেগি আসতেছে, মৃত্যুর পর জিন্দেগি, এই অশেষ তবিল জিন্দেগির মধ্যে কেমন করে শান্তি থাকতে পারবে, এইটার ফিকির খাওয়ার দরকার। এই জন্য বলতেছে, হাম ऐसे রহে ইয়া কে বেঁচে রহে, শান্তির মধ্যে আছে, অশান্তির মধ্যে আছে নয়। ওয়াহা দেখ রহা কে কেসে রহে, হায়াতে দো রোজা কা ক্যা ऐশো গম। এই দুই দিন আখিরাত তুলনায় দুই দিন জিন্দেগি, এই দুই জিন্দেগি শান্তিরও কোনো এতবার নাই, অশান্তিরও কোনো এতবার নাই, কিন্তু আসলে ওইখানে শান্তি আর সেখানে অশান্তি বড় জিনিস। এই জন্য ওটার ফিকির এইরকম নয় খাওয়া দাওয়া করে যেরকম চায় যেরকম তেমন জিন্দগি কাটিয়ে চলে গেল, দৌত বুজুর্গ নয়। রহ গুজর দুনিয়া है ये बस्ती नहीं, রহ গুজর দুনিয়া है ये বস্তি नहीं, যায় আইশো ইশরত মস্তি नहीं। এইরকম নয় মস্তি করে যেরকম তেরকম জিন্দগি কাটিয়ে দিল নয়। মৃত্যুর পরে বাদাত দুনিয়া দার ইল্লাল জান্নাত নার, অথবা জান্নাত হবে বা জাহান্নাম হবে, অথবা দুটোটাই হবে না এরকম নয়, একটাই হবে, বা দোনোটা হবে না এরকম নয়, বা একসাথে দোনোটা হবে না, একটাই হবে, অথবা জান্নাতি হবে মানুষটা ইয়া জাহান্নাম হবে। এইরকম একটা ফিকির এহসাস পয়দা করার জন্য এই ওয়াজ মাহফিল, এই ওলামায়ে কেরাম, এই মসাজিদ, এই মকাতিব, সব কিছুর মূল উদ্দেশ্য হলো মানুষ যেন জান্নাতমুখী হয়, মানুষ যেন জাহান্নামমুখী না হয়, মানুষ যেন জাহান্নাম থেকে বাঁচতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক কথাগুলো শুনে তার উপরে আমল করার তৌফিক দান করুক। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
উনি আব্দুল মালিক সাহেবের উস্তাদ, আব্দুল মতিন সাহেবের উস্তাদ, খালেদ সাহেব হুজুরের কাছে পড়ছেন।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
ভরপুরি রাহিমাহুল্লাহ খলিফা।
আলহামদুলিল্লাহ।
আমাদের জন্য একটু দোয়া করবেন,
জি
জি না হুজুর আপনার
দোয়া করেন। আর বাবা দোয়া নিজে দোয়া করেন না, পরে দোয়া হবে তো।
আচ্ছা।
আচ্ছা ভাই, হযরতে বলতেছেন দোয়া করার জন্য, তো আমরা দরুদ শরীফ পড়ি। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. ربي زدني علما. ربي يسر ولا تعسر. اللهم سهل الأمر علي وعلينا. اللهم سهل الأمور علي وعلينا. اللهم انصرنا فإنك خير الناصرين. اللهم ارزقنا فإنك خير الرازقين. اللهم اغفر لنا فإنك خير الغافرين. اللهم افتح لنا فإنك خير الفاتحين. يا حل المشكلات، يا قاضي الحاجات، يا دافع البليات، يا أكرم الأكرمين، يا أرحم الراحمين. مولاي كريم আমরা সব গুনাহগার, বালিগ হওয়ার পর থেকে এই পর্যন্ত অনেক গুনাহ করেছি। মৌলা করিম কবিরা সগীরা জাহিরি বাতিনি ছোট বড় আমাদান নিচে আনা রাতে দিনে অনেক গুনাহ করেছি। ইয়া আল্লাহ আমাদের জিন্দগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। ইয়া আল্লাহ আসমানি বালা, জমিনি বালা, রুহানি বালা, সমস্ত বালা মুসিবত থেকে আমাদের হেফাজত করুন। ইয়া আল্লাহ আমাদেরকে নূর ইলম, নূর ঈমান, নূর হেদায়েত দান করুন। ইয়া আল্লাহ হর খায়ের মুকদ্দর করুন, হর শর ফিতন থেকে আমাদের হেফাজত করুন। ইয়া আল্লাহ আমাদের পূর্বপুরুষ, আমাদের আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে চলে গিয়ে জানেন না কে কী অবস্থার মধ্যে আছে, ইয়া আল্লাহ তাদের খবর অবস্থা ভালো করে দেন। ইয়া আল্লাহ তাদের সৈয়াদকে হাসানাতে পরিবর্তন করে তাদের আলা দরজা দান করুন। ইয়া আল্লাহ হর খায়ের মুকদ্দর করুন। ইয়া আল্লাহ আমরা যারা দুনিয়াতে আছি মৌলাই করিম আমাদেরকে আপনার মর্জির মোতাবেক চলার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইশক মহব্বত আমাদের মধ্যে পয়দা করে দেন। ইয়া আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নত ইত্তেবার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ আমাদের জিন্দগিকে ভালো করেন, আমাদের দুনিয়া ভালো করেন, আখিরাতও ভালো করেন মৌলাই করিম। ইয়া আল্লাহ এই মাদ্রাসাটাকে কবুল করেন মৌলাই করিম, এই মাদ্রাসার তলবাকে কবুল করেন, মাদ্রাসার পড়াশোনাকে কবুল করেন। ইয়া আল্লাহ এই মুরব্বিয়ানে কেরাম যে এখানে আছেন মৌলাই করিম, তাদের ছায়ায় আফতের মধ্যে থাকে আমরা যেন দিনের কাজ করতে পারে সেরকম তৌফিক দান করুন। ইয়া আল্লাহ তাদের হায়াত দরাজ করুন, তাদেরকে আফিয়ত দান করুন। ইয়া আল্লাহ তাদেরকে মৌলাই করিম আমাদের জন্য ভালো রাহনুমা বানিয়ে রাখুন। মৌলাই করিম তাদের ছায়া তাদের কায়েম রাখুন। ইয়া আল্লাহ এই মাদ্রাসার যত জরুরতগুলো সেগুলো পুরো করেন। ইয়া আল্লাহ এই মাহফিলের মধ্যে যারা অর্থ দিয়েছে তাদের অর্থ কবুল করেন। ইয়া আল্লাহ এই মাদ্রাসার উসিলায় পুরো আতরাফে আলমের মধ্যে মৌলাই করিম আলা বালা মুসিবতগুলোকে দূর করে দেন। ইয়া আল্লাহ এই মাদ্রাসার উসিলায় পুরো আলমের মধ্যে পুরো আতরাফের মধ্যে রহমত বর্ষিত করুন। ইয়া আল্লাহ খের খায়ের মুকদ্দর করুন। ইয়া আল্লাহ মাদ্রাসার আজমত মহব্বত পুরো এলাকার মধ্যে পয়দা করে দেন। ইয়া আল্লাহ পুরো এলাকাবাসীদের মাদ্রাসার দিকে আল্লাহ ধাবিত করে দেন। ইয়া আল্লাহ মাদ্রাসার সমস্ত জরুরত পুরো করে দেন। মাদ্রাসার জন্য খাস খেয়াল রাখতে পারে সেরকম তৌফিক দান করুন। ইয়া আল্লাহ যারা মাদ্রাসার মধ্যে টাকা পয়সা দিয়েছে সবগুলো কবুল করেন। ইয়া আল্লাহ এই মাহফিলগুলোকে কবুল করেন। ইয়া আল্লাহ আমরা যারা এখানে শরীক হয়েছি সবগুলোকে কবুল করেন। ইয়া আল্লাহ যে কথাগুলো বলা হয়েছে ওলামায়ে কেরাম এসেছেন, আরও আসবেন, যারা কথা বলেছেন এগুলোর উপরে আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ পুরো এই জলসাটাকে, এই মাদ্রাসাটাকে, মাদ্রাসা পড়াশোনাকে সবগুলোকে মৌলায় করিম আমাদের সবার জন্য নিজাত একটা উসিলা বানিয়ে দেন।